আসসালামু আলাইকুম, Borendro Group YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আপনারা জানেন সারা দেশে যেই পরিমাণে বিদ্যুৎ সংকট দেখা দিয়েছে, আমরা এই গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। এই গরম থেকে বাঁচতে আমরা বিভিন্ন ধরনের ব্যাটারি খুঁজে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা ব্যাটারি, ফ্যান এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি। তো আমাদের কাছে 30 ampere, 95 ampere, 120 ampere, 280 ampere DLDC golden original ব্যাটারিগুলো পাবেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ব্যাটারিগুলো দিয়ে থাকি। তো এই ব্যাটারিগুলো চেনার জন্য আমরা অনেক ভিডিও দিয়ে রেখেছি আমাদের চ্যানেলে। তো যেহেতু অনেক ভিডিও দেওয়া আছে, সেহেতু আজকে আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো না। আমরা শুধু এগুলোর দাম এবং এই প্রোডাক্টের বর্ণনা নিয়ে, ধারণা নিয়ে আলোচনা করব। তো 30 অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো আমরা 4000 টাকার মধ্যে পেয়ে যাব। যেহেতু দাম ওঠানামা করে, বাড়তে পারে কমতে পারে। 30 অ্যাম্পিয়ার, 95 অ্যাম্পিয়ার 6200 টাকার মধ্যে, 120 অ্যাম্পিয়ার 7200-র মধ্যে, 280 অ্যাম্পিয়ার 8200 টাকার মধ্যে পেয়ে যাব আমরা। 30 ampere 7 KG, 95 ampere 13.5 KG, 120 ampere 15 KG, 280 ampere 19 KG. উপরে আপনারা সূর্যের লোগো দেখতে পাচ্ছেন। তো এই ব্যাটারিগুলো DLDC golden original. এই ব্যাটারিগুলো অরিজিনাল চেনার অনেক উপায় আমি বলেছি অন্য অন্য ভিডিওতে। তো 95 অ্যাম্পিয়ারের নিচে কার্টুন দেখতে পাচ্ছেন। এই ব্যাটারিগুলো মূলত অটোরিকশা ভ্যানে ব্যবহার হয়ে থাকে। আমরা যেহেতু অনেক দাম দিয়ে আইপিএস বানাতে চাই না, দীর্ঘ সময় ব্যাকআপের জন্য এই ব্যাটারিগুলো আমরা মিনি আইপিএস হিসেবে ব্যবহার করতে চাই। যেমন হচ্ছে সোলারে ব্যবহার করতে চাই, একটা চার্জার দিয়ে চার্জ করে সোলার ফ্যান চালাতে চাই, অথবা ইনভার্টার দিয়ে এই ব্যাটারিগুলো ব্যবহার করতে চাই। মিনি আইপিএস যেমন jongfa Inverter, KBM inverter, high ক্লাসের ইনভার্টার, এই ইনভার্টারগুলো আমাদের কাছে রয়েছে। 30 অ্যাম্পিয়ারের অন্য অন্য ডিজেডিসির ব্যাটারি যেমন 215 অ্যাম্পিয়ার পর্যন্ত 30 অ্যাম্পিয়ার থেকে আমাদের কাছে রয়েছে। তো এই ব্যাটারিগুলো আপনারা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো এই গরমের মধ্যে আমাদের এক মিনিটে 4 থেকে 6টা কল আসে, তাই একজনের সাথে কথা বলতে গেলে আরও 5 জন ছুটে যায়। তো আপনাদের অনুরোধ করব, রিকোয়েস্ট করব, আমাদের দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা জাস্ট একটা ভয়েস দিয়ে রাখবেন বা একটা মেসেজ লিখে রাখবেন, আপনারা উত্তর পাবেন। তো ওই একটা ব্যাটারি চার্জ করার জন্য আমরা যে ভালো মানের চার্জার খুঁজে থাকি, 30-200 চার্জার, এটা 30-200 ডিজেডিসির অরিজিনাল চায়না চার্জার। এই চার্জার দিয়ে আপনারা 200 অ্যাম্পিয়ারের dry cell battery চার্জ করতে পারবেন। অনেকে পানির ব্যাটারি মানে অ্যাসিড ব্যাটারি চার্জ করতে চান, এই চার্জার দিয়ে পানির ব্যাটারি চার্জ করতে যাবেন না, অনেক সময় লাগবে। আমি অনুরোধ করব এটা দিয়ে পানির ব্যাটারি চার্জ করবেন না, এগুলো শুধুমাত্র ড্রাই সেল ব্যাটারির জন্য তৈরি করা হয়েছে। অটোরিকশা ভ্যানের 4 ব্যাটারির চার্জার উপরে দেখতে পাচ্ছেন, এগুলো 48 ভোল্টের অটোরিকশা ভ্যানের চার্জার, এগুলো ইলেকট্রিক বাইকের চার্জার। এটা হচ্ছে 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের ইলেকট্রিক বাইক যেগুলো আছে, স্কুটি রয়েছে, সেগুলোর চার্জার।
আপনার প্রয়োজনের স্বার্থে নম্বরটি নিতে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আমাদের আরেকটা সেকশন হচ্ছে সোলার সেকশন। এই সেকশনে আমাদের রয়েছে বিভিন্ন অ্যাম্পিয়ারের চার্জার, যেমন 1205-এর 20-এর চার্জার, এটা দিয়ে 100 অ্যাম্পিয়ার পর্যন্ত চার্জ করা যাবে, 30 অ্যাম্পিয়ার চার্জ করা যাবে। এই ব্যাটারিগুলো 30 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি এবং এরকম একটা চার্জার নিয়ে আপনারা সোলার ফ্যান, 3-4টা সোলার ফ্যান চালাতে পারবেন, লাইট জ্বালাতে পারবেন, ভালো একটা ব্যাকআপ পাবেন 30 অ্যাম্পিয়ার দিয়ে। চাইলে আপনারা ছোটো ব্যাটারিও নিতে পারেন। এখানে আপনারা সানটারের চার্জার দেখতে পাচ্ছেন, 10 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার, ডিজিটাল, অ্যানালগ সব ধরনের চার্জার রয়েছে। তো যেটা বলছিলাম হাই ক্লাসের ইনভার্টার, উন্নত মানের ইনভার্টার, এটা হাই ক্লাসের ডিজিটাল ডিসপ্লে। এরপরে কেবিএম, কেবিআইয়ের ইনভার্টার রয়েছে, 20 অ্যাম্পিয়ারের ডিজিটাল চার্জার রয়েছে।
এছাড়াও ছোটো ছোটো ফ্যান যেমন হচ্ছে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চির solar fan, Noha, Winstar, Nova, Defender, Kennedy, Media সব ধরনের ফ্যান আমাদের কাছে মোটামুটি রয়েছে। এই ফ্যানগুলো কিন্তু আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। দামের ধারণা নিয়ে আমি বলতে চাই, মোটামুটি ব্যাটারির দামের ধারণা দিয়েছি, চার্জার, ব্যাটারি এগুলো নিয়ে অন্য অন্য ভিডিওতে আমাদের দামের ধারণা দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। এখানে হচ্ছে 12 ভোল্টের 9 ampere new rocket, CSB, Sanka, Defender, DJDC, power zone, Kennedy এই ধরনের ব্যাটারিগুলো আমাদের কাছে রয়েছে। অনেকগুলো কার্টনের মধ্যে রয়েছে। আমরা নতুনভাবে অফিস এটা সেট আপ করেছি, সাজিয়েছি, যার জন্য এখনও সব কিছু কমপ্লিট হয়নি। হলে পরে আপনারা আর একটা আপডেট ভিডিও পাবেন, তাহলে পরে আপনারা আরও ক্লিয়ারভাবে আরও দেখতে পারবেন। মোটরসাইকেলের ব্যাটারিগুলো আমাদের কাছে রয়েছে। তো ছোটো ব্যাটারি যেমন হচ্ছে 9 অ্যাম্পিয়ার, 7 অ্যাম্পিয়ার, এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা একটা ছোটো একটা চার্জার দিয়ে লাইট, সোলার ফ্যান চালাতে পারবেন, এই ছোটো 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 সোলার ফ্যানগুলো। তো যারা নিতে চাচ্ছেন আপনাদের একটা অনুরোধ অলরেডি করে ফেলেছি যে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দেবেন, আপনারা 100% উত্তর পাবেন। অনেকে কল দিয়ে অপেক্ষা করেন যে কলে পান না, অনেকে রাগান্বিত হন যে কল রিসিভ করে না। তো একজনের কল রিসিভ করতে গিয়ে আরও চারজন ছুটে যায়। তো আপনাদের অনুরোধ করব আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো আমাদের নিতে পারবেন। শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ডিসক্রিপশানে আমাদের ঠিকানা, বিস্তারিত তথ্য দেওয়া আছে। তো ভালো থাকবেন,
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবেন আশা করি। ধন্যবাদ।